আমরা পাঁচ ভাই। আমি যখন দাখিল পাশ করছিলাম উনিশশো আটানব্বই সালে, সারা বাংলাদেশে সর্বোচ্চ নাম্বার পেয়ে প্রথম হয়েছিলাম, এক নাম্বার স্ট্যান্ড। আমার আব্বারে কুমিল্লা শহরে বহু লোক বলছিল, আপনার এই ছেলেটাকে কমপক্ষে জেনারেল লাইনে পড়ান। আমার আব্বা বলছিল, আসমান ভাঙ্গা প্রয়োজনে উল্টায় যাবে, জমিন উল্টাইতে পারে, আমি আলী আশরাফের সিদ্ধান্ত উল্টাবে না। আমার বাবা সে কথা সেদিন বলছিল যে আমার নিয়ত, আমারে যদি মাওলা পঞ্চাশটা ছেলেও দেয়, আমি চাই আমার পঞ্চাশ জন ছেলেই দিন শিখবে আর আমার কবরের চতুর্দিকে দাঁড়াবে। আমি আপনাদের গ্রামের সন্তান, আপনাদের এলাকার সন্তান। বাপ ছোটবেলা থেকে বাইরে বাইরে থাকার কারণে আসা হয় না, নাহলে আমি আপনাদেরই এলাকার ছেলে। যুগি পুকুরিয়া গ্রাম আপনার। আপনারা আমার দাদা আলহাজ ইউনুস মোল্লা, আমার আব্বা আলহাজ মাওলানা আলী আশরাফ কুমিল্লা শহরে সারা জীবন থাকতেন। আমার বাবার কবর এখানে, আমার স্বজনরা এখানে, আমার মামা এখানে আছেন, আমার গ্রামের আমার ভাই আছেন। তো আমি আপনাদের কাছে এটাই বুঝাইতে চাই, আল্লাহর ওয়াস্তে আপনারা প্রত্যেকেই বাপ, নিজের সন্তান, নিজের বিবি, নিজের পরিবার, এদের সকলের দ্বীনের ফিকির করেন। একটা বাচ্চাকে যিনি কোরআন থেকে বঞ্চিত করলেন, মাদ্রাসায় পড়ান নাই, কোরআন শিখান নাই, আল্লাহর কসম আপনাদের এই সন্তান আমি আমি বললাম হাসরের ময়দানে আল্লাহর কসম ওই ছেলেটা আপনার আল্লাহর সামনে বলবে, রব্বুল আলামিন আমার বাবাকে ডাক দেন, আমার মাকে ডাকেন, এখানে আইনা জিজ্ঞাসা করি। আল্লাহর সামনে জিজ্ঞাসা করবে, আল্লাহ ওরারে বলেন ছয় মাস ছয় বছরে সাত বছরে আমি কি অপরাধ করছিলাম আমার বাবার কাছে যে আমারে মক্তব পড়ায় নাই, আমারে নুরানি পড়ায় নাই, আমারে কোরআন শিখায় নাই, আমারে নামাজ শিখায় নাই, আমি আমার বাবার কাছে কি অন্যায় করছিলাম ওদেরকে বলতে বলেন। বিশ্বাস করেন সেদিন আপনি কি জবাব দিবেন আপনি রেডি রাখেন। কেন তিন ছেলের মধ্যে একজন দিছেন, চারজন ছেলের মধ্যে একজনরে পড়াইছেন, তো বাকি দুই ছেলে যদি জিজ্ঞেস করে আল্লাহ আমরা কি অপরাধ করছিলাম, কি জবাব হবে? কথা বলেন না কেন চাচা, কি জবাব দিবে?
আপনি কি বলবেন? আপনি কোন আমার এই ছেলেটাকে কেন বঞ্চিত করলা? আল্লাহ যদি বলে আমার এই বান্দাকে কেন বঞ্চিত করলা, আমার সেজদা থেকে কেন মাহরুম করলা, আমি কোনো জবাব মিলবে আমাদের? কথা বলেন না, কোনো জবাব মিলবে? এই জন্য আমি প্রতিদিন বলি, একটা বাচ্চাকেও মুসলমান আপনাদের মহল্লার এই যে মাদ্রাসা তালিমুল কোরআন, ইব্রাহিমিয়া মাদ্রাসা, উজানির হজরতদের বরকতের মাদ্রাসা, এই মাদ্রাসা সহ আশপাশে যত মাদ্রাসা আছে, মুসলমান আপনাদের একটা বাচ্চাকেও বাংলা অঙ্ক ইংরেজি পড়াইবার নিষেধ আমরা করি না। বাংলা অঙ্ক ইংরেজি আমি পড়ছি, আমি মাদ্রাসার সায়েন্স বিভাগের ছাত্র, আমি ইংরেজি না শুধু বিজ্ঞান পুরা পড়ছি, কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাশ করছি। কাজে বাংলা অঙ্ক ইংরেজির বিরোধী কই না, বাংলা অঙ্ক ইংরেজি পড়ান, দুনিয়া শিখা, দুনিয়ার হিসাব কিতাব করা, এটা কোনো হারাম কথা না, গুনাহ করা হারাম, ঠিক কিনা বলেন নাকি? কিন্তু বাংলা পড়াইতে গিয়া, অঙ্ক পড়াইতে গিয়া, ইংরেজি পড়াইতে গিয়া কোরআন থেকে বঞ্চিত করলেন কেন? হাট্টিমাটিমের চাইতে এটার দাম বেশি না? আকডুম বাগডুমের চাইতে এটার দাম বেশি না? আম পাতা জোড়া জোড়া মারবো সাবুক সরবো গোড়া, এটার চাইতে এটার দাম বেশি না? তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, এটার চাইতে এটার দাম বেশি না? তো এটার থেকে বঞ্চিত করলেন কেন? কি কারণ? রসুলুল্লাহর সুন্নাত থেকে বঞ্চিত করলেন কেন? আপনার আঠারো বছরের ছেলেটা দাঁড়াইয়া পেশাব করে, আপনি কি জবাব দিবেন? আপনার ষোলো বছরের ছেলেটা সারাক্ষণ মোবাইলে অশ্লীল ছবি দেখে, আপনি কি জবাব দিবেন? কথা বলেন না কেন? আমরা আমাদের মাদ্রাসাগুলোতে ছয় বছরের বাচ্চাকে বসে পেশাব করা শেখাই। কথা বোঝেন না? ছয় বছরের বাচ্চাটাকেও আমরা কোনোদিন দাঁড়াইয়া পেশাব করতে দেই। আপনি কি জবাব দিবেন? আপনি কি বলবেন বলেন? আপনাদের কাছে আমার অনুরোধ, সন্তানকে বঞ্চিত করবেন না, নিজেও বঞ্চিত হবেন না। নিজেরাও দিন শিখেন, নিজেরাও নামাজ শিখেন। যারা কোরআন শরীফ শুদ্ধ পারেন না, কোরআন শরীফ শুদ্ধ শিখেন। নিজেদের বিবি সন্তানাদিদেরকে, তিন ছেলে হলে তিনজনই, চারটা মেয়ে হলে চারটাকেই, একটাকেও কোরআন থেকে বঞ্চিত করবেন না, বলেন ইনশাআল্লাহ। এক দরদি ভাই, আমি বললাম, জাআকুমুন নাযীর, আল্লাহ কোরআনে বলছে, জাহান্নামী যখন বলবে আল্লাহ আমারে জাহান্নাম থেকে একটু মুক্তি দেন, আল্লাহ তখন বলবে কেন, আমি কি তোমাকে হায়াত দেই নাই আমল করার মতো? আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কার।
এই বেটা, আমি কি তোকে আমল করার মতো উপযুক্ত হায়াত দেই নাই? এরপরে বলবো যা আকুমুন নাদির, তোর কাছে কি কেউ আমার ভয় দেখায় নাই? কবরের কথা বলে নাই? তোরে কি কেউ আখিরাতের কথা বলে নাই? কত ইমাম, কত খতিব, কত আল্লাহর ওলি, কত পীর বুজুর্গ, কত হক্কানি বুজুর্গানি দিন, কত ওলামায়ে কেরাম বছরের পর বছর তোরে কাইদা কাইদা চোখের পানি ফেলে ফেলে তোরে বলছে, বাপ আল্লাহর দিকে আসো, আল্লাহর দিকে আসো, সেজদা করো, গোলামি করো। আর আমরা আমাদের ঘরে ঘরে ছেলেদেরকে ফজরের নামাজ ছাড়া মাসের পর মাস আমরা অভ্যস্ত করে দিছি। ছেলেও নামাজ পড়ে না, মার কলিজা তো কোনো ব্যথা নাই, বাবার কলিজা তো কোনো ব্যথা নাই, ঘরওয়ালাদের কোনো সমস্যা নাই। এই ঘরে মাসের পর মাস বেনামাজি, ফজরের নামাজ না পড়ে বিবি বাচ্চা ঘুমায়, আর ওই অপদার্থ পুরুষ এই নাফরমানদের জন্য রোজগার করে। তুই কার লেগে কামাই করস বেটা? কার জন্য কামাই করস? আল্লাহর দুশ্মনের জন্য? ফজরের নামাজ না পড়ে ঘুমায় যারা, এরা তো মাওলার দুশ্মন, এরা তো রসুলের দুশ্মন, এরা তো ইসলামের দুশ্মন। এই দুশ্মনের জন্য তুই যে কামাই করো, এরা তোরে জান্নাত দিবে? কথা বলেন না কেন? হাদিসে আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে ফজরের নামাজের ওয়াক্তে, আমি নিজে পড়ছি তাফসিরে, আম্মাজান ফাতেমা নিজের মেয়ে ফাতেমার ঘরে ফজরের ওয়াক্তে গিয়া দরজার কড়া নাড়তেন আর বলতেন, ফাতেমা কুমি লিসসালাহ, ফাতেমা ওঠ মা ওঠ, ফজরের নামাজের জন্য ওঠো মা, নামাজের জন্য দাঁড়াও মা, আনকিজি নাফসাকি মিনান নার। আল্লাহর নবী বলেন, ফাতেমা জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচা মা। ফাইন্নী লা উগনি আনকে মিনাল্লাহি শাইআ। নবী বলছে, মিয়া ফাতেমা, হাসরের ময়দানে আমি মুহাম্মদের মেয়ে, এই কথা পরিচয় দিয়া আমি তোর কোনো উপকার করতে পারবো না মা। সেজদা দেখাইতে হবে, সেজদা, গোলামি দেখাইতে হবে মা, তোর বন্দিগি দেখাইতে হবে মা, তোর পর্দা দেখাইতে হবে। মুহাম্মদের মেয়ে বললে হবে না। এরে দোস্ত, তোমাদের কার ঘরে ফাতেমার চাইতে দামি মেয়ে আছে? হাত তোলেন। হ্যাঁ, আপনাদের কার ঘরে আছে ফাতেমার চাইতে দামি মেয়ে আছে? ফাতেমা কে? যার বাবার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার মার নাম খাদিজাতুল কুবরা, যার স্বামীর নাম আলী, যার দুই সন্তানের নাম হাসান হুসাইন, যার দুলাভাইয়ের নাম উসমান, যার দুই নানার নাম আবু বকর ওমর। এত এত মর্যাদা যার, নবী তাকে বলে মা সেজদা করো। এগুলা দিয়ে লাভ হইতো না। কার মেয়ে, কার বউ, কার মা, এগুলো দিয়ে।
হবে না, সেজদা লাগবে, সেজদা। আপনারা জানেন না, ফাতেমা এসে বলছে, আব্বা আমার আঙ্গুলগুলো কড়া পড়ে গেছে আব্বা, এরম গোড়ায় গোড়ায় আঙ্গুলের কড়া পড়ে গেছে, জাতা পিষতে পিষতে। জাতা বোঝেন না, আগে যে দুই পাথরওয়ালা এটা ঘুরাইতে ঘুরাইতে যে কি বাইরিত, আটা বাইরিত, আমি ছোট্টবেলায় দেখছি একবার। তো বাবা আমার আঙ্গুলে কড়া পড়ে গেছে, আর কূপের থেকে পানি তুলতে তুলতে কাঁধের মধ্যে আব্বা দেখেন দাগ পড়ে গেছে, একটা দাসী দেন, আপনার হাসান হোসাইনের জন্য একটু সহযোগিতা হবে। যুদ্ধের দাসী সবাইরই তো দিতেছেন আব্বা, আমারও একটা দেন না। ফাতেমা চাইছে, ফাতেমা কানলে নবী অস্থির হয়ে যাইত। নবী বলছে, আমার ফাতেমা আমার শরীরের অংশ। দুনিয়ার থেকে বিদায়ের দিনও নবী বলে গেছে, ফাতেমা কাঁদিস না, আমি যাচ্ছি, কিন্তু সবার আগে তোকে ডাইকা নেব। এজন্য রসুলের ইন্তেকালের পরে ছয় মাসের মাথায় সর্বপ্রথম নবীর পরিবারের মধ্যে ফাতেমারই ইন্তেকাল হয়েছে। সেই ফাতেমা চাইছে একটা দাসী, আছেও দাসী অলরেডি আছে যুদ্ধের। আল্লাহর নবী বলছে, ফাতেমা এর চাইতে উত্তমটা তোরে দেই মা। বলছে, দেন আব্বা। বলছে, প্রতিদিন রাতে ঘুমের সময় তেত্রিশ বার সুবহান আল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, এই তসবিহ পড়ে ঘুমাইবি মা, এটা তোর দাসীবাদীর চাইতে উত্তম। হযরতে আলী ফাতেমার স্বামী, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ঘরে আসবার পরে আলী জিজ্ঞাসা করছে, ফাতেমা তোমার আব্বা দাসী দিয়েছে? ফাতেমা বলছে, আব্বা জান তার চাইতে উত্তম জিনিস আমারে দিয়েছে। আলী বলে, ফাতেমা কি বলো না? বলছে, আব্বা বলছে রাত্রে ঘুমের সময় তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবারের তাসবিহ পড়তাম। আব্বা বলছে এটা দাসী বান্দির চাইতে উত্তম। হযরতে আলী বলে, আমরা কিতাবে নিজে পড়ছি। আলী বলে, ফাতেমার মুখ থেকে সেদিন ওই কথা শোনার পর আমার আর কোনোদিন রাত্রে এই তসবিহ আর ছোটে নাই। আলী বলতেছে, স্বামী। আরে এই কথা কিতাবে আছে, সিফফিনের যুদ্ধ। হযরত আলী তার জীবনের সবচেয়ে বড় যুদ্ধ করছিল, যেটার নাম হলো সিফফিনের যুদ্ধ। ছয় দিন এক টানা রাতে দিনে যুদ্ধ হয়েছিল হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার সাথে। ছয় দিন যুদ্ধ হয়েছে এক টানা, রাতেও দিনেও। সত্তর হাজার মুসলমান ওই যুদ্ধে শুধু শাহাদাত বরণ করছে, অংশগ্রহণ করছে না, শাহাদাত বরণ করছে কয় হাজার। এখন যুদ্ধটা কেমন হয়েছে আপনি বুঝছেন নি কথাটা? ওই যুদ্ধে আমি নিজে আরবি কিতাবে রিয়া আরে আল আদকার ইমাম নববীর কিতাব, ওইখানে আছে, আলীকে জিজ্ঞেস করছে, আলী এই যুদ্ধের রাতে এত টেনশনের ভিতরে আপনি এই তসবিহটি পড়ছিলেননি? আল্লাহর কসম করে আলী বলছে, আল্লাহর কসম ওই ছয় রাতেও আমার এই তসবিহ ছোটে নাই।
সুবহানাল্লাহ। আল্লাহকে ডাকবেন তো ইনশাআল্লাহ, আল্লাহ আমাকেও তৌফিক দেন। এবার শুধু তর্জমা বলি, ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক। আল্লাহ বলে আমার বান্দা, হাসরের ময়দানে তোমার আমলনামা মাপা হবে, এই ওজন, এই মিজান, এই পাল্লা, এটা সত্য। আরেকখানে বলছে এটা ইনসাফের পাল্লা। এটা কিসের পাল্লা? ফামান সাকুলাত মাওয়াজিনুহু, সেই পাল্লার মধ্যে ওজনে যার নেকি ভারী হবে, ফাউলাইকা হুমুল মুফলিহুন, সেই একমাত্র জান্নাতি হবে, সুবহানাল্লাহ, কামিয়াব হবে। কি ভারী হইতে হবে? নেকি, নেকি। কি ভারী হইতে হবে? ওয়ামান খাফফাত মাওয়াজিনুহু, আল্লাহ বলেন সেই মিজানের পাল্লায় যার নেকি হালকা হবে, গুনার পাল্লা ভারী হবে, ফাউলাইকাল্লাযীনা খাসিরু আনফুসাহুম, সে তো ওই ব্যক্তি যে তার নিজের বরবাদ নিজেই করে ফেললো। বিমা কানু বিআয়াতিনা ইয়াজলিমুন। আল্লাহ বলেন কেন নিজের বরবাদ করলো? কারণ সে আমি আল্লাহ রব্বুল আলামিনের কোরআনের আয়াতগুলোর ব্যাপারে জুলুম করলো। আমি বলছি এদিকে, সে গেছে ওইদিকে। আমি বলছি অটো বড় না আল্লাহ বড়, সে বলছে না অটো বড়। আমি বলছি আল্লাহু আকবার, মসজিদের মিনারা থেকে বলছি বান্দা আমি বড়। চা দোকানদার বলে না আল্লাহ আপনি বড় না, আমার চায়ের কেটলি বড়। ঠিক কি না বলেন? বলছিলা না তুমি এটা? তুমি তো এটাই বলছিলা অটো বড়। আল্লাহ বলে আল্লাহ বড়, তে বলে অটো বড়, তে বলে সিএনজি বড়। ঠিক কিনা বলেন? কেন গোলামি করলা না? নয়তো নামাজ কেন পড়লা না? সেজদা কেন করলা না? তুমি মূলত আল্লাহকে বড় ভাবো নাই, বড় ভেবেছো তোমার এই কর্মটাকে। ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ বলেন আমার আয়াতের উপরে জুলুম করেছে, আমার বিধানের উপরে জুলুম করেছে, নিজের ক্ষতি নিজেই করেছে। এর ফলে আমি আল্লাহ তার আমল নামার মধ্যে গুনার পাল্লা ভারী, নেকির পাল্লা আপনার খাটো কম হয়ে গেছে, সে বরবাদ। সে কি বলেন? বরবাদ মানে জাহান্নাম। বরবাদ মানে কি? শেষ কথা আল্লাহ বলেন ওয়ালাকাদ মাক্কান্নাকুম ফিল আরদ ওয়াজআলনা লাকুম ফিহা মাআইশ। আল্লাহ বলে বান্দা শোনো, তোমার একটা কথা মনে করাই দেই। আল্লাহ বলতেছে বান্দা তোমার ঘরে একটা কথা মনে করাই দেই, এই যে জমিনে না তুমি যে থাকো চলো, আল্লাহ বলেন আমি কসম করে বলি এটা আমি তোমাদের জন্য ব্যবস্থা করছি।
বলেন, এই পায়ের নিচে আর মাথার উপরে, আর আমার মাথার চুল থেকে পায়ের নখ, ভেতরে যা বাহিরে যা, চতুর্দিকে যা, আমাদের কোনটা আর আল্লাহর দেওয়া কোনটা? কথা বলেন না মিয়া। এই দোস্ত জোয়ানরা বলো না। হা, এই চোখ কার? আলাম নাজআল লাহু আইনাইন। আল্লাহ বলছে আমি কি তোমাকে দুইটা চোখ দেই নাই? উত্তর দেন, দিয়েছে? আল্লাহ যদি বলে তো আমার দেওয়া চোখে আমার ঘর মসজিদ দেখলা না কেন? আমার কোরআন দেখলা না কেন? ওয়ালিসানান, জিব্বা আমি দেই নাই? আল্লাহ যদি বলে বান্দা আমার দেওয়া জিব্বায় আমার একটা ডাক শুনলাম না, কি বলবেন? কি বলবেন? এই মুসলমান কি বলবেন? যুবকরা তোমরা কি বলবা? নওজোয়ান সাথীরা, তোমাদের একটা কথা শোনাই। এই কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছে যার যতটা সেজদা ছুটে গেছে ইমানদার নামাজের, হাসরের মাঠে আল্লাহ পাক বলবে গুনে গুনে এই সেজদাগুলো দাও, এখন দাও এখন। কিন্তু কুটিবার চেষ্টা করেও সে আর কোমরও বাঁকা করতে পারবে না, সেজদাও দিতে পারবে না। আল্লাহ মাফ করে দেন। এরপরে আল্লাহ বলেন ওয়াজআলনা লাকুম ফিহা মাআইশ, তোমার যে উপার্জন, রোজগার, কামাই, খাদ্য, খাবার, এটাও তো আমি ব্যবস্থা করেছি। কে করেছে বলেন? জমিনে তোমাকে চলাফেরা বসবাসের উপযোগী করেছে কে? আর তোমার যে খাদ্য, খাবার, রিজিক, উপার্জন, কামাই, আয়, এগুলা কার? তাহলে আল্লাহ বলেন এখন কালিলাম্মা তাশকুরুন, তবুও কেন তুমি এত কম আমার শুকর করো? কথা বুঝেন নাই কেন? আমার আমার কথা শেষ। আমার আমার কথা হলো আল্লাহ আমার কাছে কি অপরাধটা করছে? যুবকরা যারা নামাজ পড়ো না ভাইয়া, তুমি একটাবার তোমার ইনসাফকে বলো আল্লাহ তোমার কাছে কি অপরাধটা করছে, কি কারণে সেজদা করো না? মানে আল্লাহর সাথে দুশ্মনীটা কি, কি কারণে রাগ হইলা? আমার এটা কও। কথা বোঝেন? আমরা রাগ ভাঙ্গাই, তাহলে তোমার রাগটা ভাঙ্গাই, তুমি কও না ভাইয়া কি কারণে রাগ করলে আল্লাহর লগে? আল্লাহ তোমার কোনান দিয়ে কোন ক্ষতিটা করছে? অতএব আমার বাপ, আপনাদের কাছে এটাই অনুরোধ, আমাদের সবকিছু ওজন হবে, হিসাব হবে কিনা বলেন? অতএব প্রত্যেকে ইনশাআল্লাহ আজকের থেকে শপথ নেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। নওজোয়ানরা বলেন ইনশাআল্লাহ।
আমরা কোরআনকে মহব্বত করব, বলেন ইনশাআল্লাহ। মহল্লার যত মানুষ আছেন সবার কাছে আমি মাদ্রাসা আমানতের মতো বললাম, আপনারা মাদ্রাসাকে ভালোবাসবেন। এই তালিমুল কোরআন ইব্রাহিমিয়া মাদ্রাসা, মাদ্রাসায় কোরআন পড়ানো হয়, হাদিস পড়ানো হয়। নিজেদের ছেলেপেদেরকে, সন্তানদেরকে মাদ্রাসায় পড়তে দিবেন, মাদ্রাসাকে ভালোবাসবেন, নামাজ পড়বেন, ঈমান ইসলামের সাথে থাকবেন, ওলামায়ে কেরামের সাথে থাকবেন, আল্লাহওয়ালা বুজুর্গদের সাথে থাকবেন, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন। এবং যত সাথী মাশাআল্লাহ এখন বসছেন মজমা জমাইয়া, এখন আজান দিলে এই গেট দিয়া বাইকে যাইবেন যারা, তারা হাত উঠান, এই উঠান, হ্যাঁ করে ছবি উঠান, হ্যাঁ উঠান, হাত উঠান। যারা এখন বাইক বেঞ্চরের মতো তারা হাত উঠান, আপনার ঘরে ফেসবুকে দিব। হ্যাঁ, নামাজ পড়বেন তো সবাই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যার যার অজুর জরুরত অজু করে নেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন।